নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রেসিপি পুইশাক কুমড়োর চচ্চড়ি, সম্পূর্ণ নিরামিষ রেসিপি। আপনারা দেখুন, আমার সাথে থাকুন। দেখুন, এর জন্য আমি সব সবজিগুলোকে কেটে নিয়েছি, ছোট ছোট করে সুন্দর করে কেটে নিয়েছি। পুঁই শাকটা দেখুন কেটে নিয়েছি ছোট ছোট করে, আর ডাঁটাগুলোকে দুভাগ করে কেটেছি, মোটা মোটা ডাঁটা দুভাগ করে কেটে নিয়েছি। আর ডুমো ডুমো করে কুমড়ো কেটে নিয়েছি, আর নিয়েছি বরবটি ছোট ছোট করে কেটে, ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, বেগুন, কাঁচা লঙ্কা, ঝিঙে, আর নিয়েছি রাঙা আলু মানে লাল আলু, পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর নিয়েছি বড়ি আর বাদাম। এইগুলো দিয়ে আমি আজকে রেসিপিটি করব। এবার দেখুন, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলেই পুরো রান্নাটা আমি করব। বড়িগুলোকে ভালো করে ভেজে নেব। বড়িটা একটু লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এবার দেখুন, ওই তেলেতেই দিয়ে দিলাম বাদামগুলো। কাঁচা বাদাম আমি সুন্দর করে একটু ভেজে নেব। চচ্চড়িতে বাদাম দিলে খুব সুন্দর লাগে খেতে। নিরামিষ দিনে বন্ধুরা এই রেসিপিটা খুবই ভালো লাগবে আর খুবই সুস্বাদু হয়। এবার দেখুন, বরবটিগুলোকেও একটু ভেজে নেব। খুব বেশি লাল করে আমি ভাজছি না, হালকা হালকা করে ভেজে তুলে নিচ্ছি। সামান্য লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো সামান্য হলুদ। ভালো করে এবার নেড়েচেড়ে একটু ভেজে নেব। ভাজাটা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। খুব লাল করে কড়া করে ভাজার দরকার নেই, একটু হালকা ভেজে নিলেই হবে। আর একটু তেল আমি অ্যাড করে দিলাম। খুব বেশি তেল দেবো না, বেগুনে যতটাকু তেল দেবো ততটুকু তেলই টেনে নেবে, ওই জন্য তেলটা অল্প করেই দিলাম। এবার ভালো করে একটু নেড়ে দেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে হলুদ। এবার নেড়ে চেড়ে বেগুনটাকে একটু লাল করে ভেজে নিতে হবে। এবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে ভাজা করব। ভাজাটা তাড়াতাড়ি হয়ে যাবে আর বেগুনটাও নরম হয়ে যাবে। দেখুন, ঢাকাটা খুলে বেগুনটা প্রায় হয়ে এসছে। এবার আমি তুলে নিচ্ছি।
সব বেগুনগুলোকে তুলে নিলাম। বেগুন আর বরবটিটা আমি শুধু ভেজে নিলাম, আর বাকি সবজি কী কী দেবো সেটা আপনি দেখাচ্ছি। দেখুন, এবার পরিমাণ মতো একবারে তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি ফোড়নে পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এবার দিয়ে দেবো ডুমো ডুমো করে কাটা আলুগুলো। আলুগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আমার চ্যানেলের নতুন বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। হালকা ভাজার পর আমি দিয়ে দিচ্ছি মিষ্টি আলুগুলো, রাঙা আলুগুলো দিয়ে দিলাম। এবার রাঙা আলুটাকে দিয়ে ভালো করে একটু ভেজে নিলাম। ঢাকা দিয়ে ভেজে নিচ্ছি। যে সবজিগুলো ভাজতে টাইম লাগে সেগুলো আমি আগে দিয়ে দিয়েছি। দু রকমের আলু একসাথে ভেজে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি কুমড়োগুলো। এবার দিয়ে দিচ্ছি ঝিঙে। ঝিঙেগুলোকে দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিলে সবজিগুলো সব মজে যাবে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবার দেখুন একসাথে নেড়ে চেড়ে একটু আমি ভেজে নেব। লবণ দিয়ে দিয়েছি, মজে যাবে, এই জন্য আমি একটু ঢাকা দিয়ে দিলাম। সবজিগুলো দেখুন একবার ঢাকাটা খুলে একবার একটু নেড়ে দিচ্ছি। আবার আমি ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। ঢাকাটা খুলে আবার ভালো করে একটু নেড়ে দেবো। এইভাবে আমি তিন চারবার ঢাকা খুলে আমি ভালো করে নেড়ে নেড়ে সবজিটাকে ভেজে নিয়েছি। সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের পরিমাণ বুঝেই দেবেন। এবার মশলাটাকে ভালো করে সমস্ত সবজির সাথে মিশিয়ে কষিয়ে নেব। মশলার কাঁচা গন্ধটা যা না যাওয়া পর্যন্ত ভালো করে কষাতে হবে। এরপর দিয়ে দিচ্ছি পুঁই শাক আর পুঁইয়ের ডাঁটাটা। বন্ধুরা, এই রেসিপিটায় আমি একটুও জলের ব্যবহার করব না। শাক দিয়ে যে জলটা বেরোবে সেই জলেই আমার পুরো সবজিটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন, ঢাকা দিয়ে একবার রেখে দিয়েছিলাম, শাকটা প্রায় মজে গেছে। এবার আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দেব। আর শাক দিয়ে প্রচুর জলও বেরিয়েছে, আর এই জলটাতে আলু কুমড়ো সমস্তই সেদ্ধ হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি ভাজা বেগুন আর বরবটি ভাজা। সব একসাথে দিয়ে মিশিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে দেব।
যেহেতু এটা চচ্চড়ির মতো হবে, সুন্দর করে ভাজতে হবে, একটু টাইম নিয়ে ভাজতে হবে, খেতেও দুর্দান্ত হবে। আর নিরামিষ দিনে এরকম একটা সবজি যদি আপনারা করে নেন চচ্চড়ি, তাহলে দেখবেন খেতে দুর্দান্ত লাগে। এবার দিয়ে দিলাম দু চামচ চিনি। চচ্চড়িতে একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগে। আর বড়ি আর বাদাম ভাজাটাও দিয়ে দিলাম। দিয়ে একসাথে সব নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দেব। আর সবজিগুলোকে ভালো করে ভাজা ভাজা করব। দেখুন একবার ঢেকে দিলাম। ঢাকাটা খুলে জলটা আমার এখনও শুকায়নি, ওই জন্য আমি আরও দু থেকে তিন মিনিট ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা আমি করে রেখেছিলাম, ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার গ্যাসের স্টিমটাকে লোতে রেখে আমি সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে দেব। দেখুন চচ্চড়িটা আমার প্রায় কমপ্লিট হয়ে এসছে আর খেতেও দুর্দান্ত হবে বন্ধুরা। আপনারা নিরামিষ দিনে অবশ্যই এরকম চচ্চড়ি একবার করে খাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবার একটা থালায় আমি তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।